হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের জন্য নিয়ে আসলাম একটি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সিভিল সার্জন কার্যালয়ের একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি। বিজ্ঞপ্তিটি রিলিজ হয়েছে 17/4/2024। JSC পাশেই আবেদন করা যাবে এই চাকরিতে। তো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সিভিল সার্জনের কার্যালয় রাজশাহী থেকে এই বিজ্ঞপ্তি রিলিজ হয়েছে। নারী পুরুষ উভয়ই এই বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। আবেদনটি অবশ্যই আপনি অনলাইনে করতে হবে। তো কী কী সুযোগ সুবিধা আছে, কে কে আবেদন করতে পারবেন, কী কী অভিজ্ঞতা যোগ্যতা লাগবে তা বিস্তারিত আলোচনা করব। তো যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন, যেন চাকরি সংক্রান্ত সকল বিজ্ঞপ্তির নোটিফিকেশন আপনার মোবাইলে চলে যায়। চলুন কথা না বলেই আমরা মূল আলোচনায় চলে যাই। ৮টি ক্যাটাগরিতে মোট ১৩৮ জন জনবল লোক নিয়োগ দিয়েছে রাজশাহী সিভিল সার্জনের কার্যালয় থেকে। তো এক পদের নাম কম্পিউটার অপারেটর, গ্রেড ১৩, বেতন ১১,০০০ থেকে ২৬,৫৯০, পদের সংখ্যা ৪টি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে আপনাকে বাংলায় ২৫ এবং ইংরেজিতে ৩০ শব্দের গতি থাকতে হবে। তো আবেদন করতে পারবেন শুধু রাজশাহী জেলার স্থায়ী বাসিন্দাগণ, তবে বিশেষ ক্ষেত্রে প্রতিবন্ধী কোটা এবং এতিম তারা সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। ২ ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড ১৪, ১০,২০০ টাকা থেকে ২৪,৬৮০। এখানে পদের সংখ্যা ১। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে আপনাকে দ্বিতীয় শ্রেণী অথবা তার সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে। ষাটলিপিতে সর্বনিম্ন গতি আপনার ইংরেজিতে ৪০ আর ইংরেজিতে ৭০, বাংলায় ৪৫ শব্দের স্পিড থাকতে হবে। আর কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন ইংরেজিতে ৩০ এবং বাংলায় ২৫ শব্দের গতি থাকতে হবে। আবেদন করতে পারবেন শুধুমাত্র রাজশাহীতে স্থায়ী বাসিন্দাগণ। ক্যাটাগরি ৪ পরিসংখ্যানবিদ, গ্রেড ১৪, ১০,২০০ টাকা থেকে ২৪,৬৮০, পদের সংখ্যা ৪টি। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা তার সমমান ডিগ্রি। অবশ্যই কম্পিউটার চালনায় দক্ষতা আপনাকে থাকতে হবে। ৪ নম্বর ক্যাটাগরি হচ্ছে কীট তত্ত্বীয় টেকনিশিয়ান, গ্রেড ১৫, ৯,৭০০ টাকা থেকে ২৩,৪৯০, পদের সংখ্যা ২। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে জীববিজ্ঞান সহ বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আবেদন শুধু আপনি রাজশাহী স্থানীয় বাসিন্দা আবেদন করতে পারবেন। ৫ নম্বর ক্যাটাগরিতে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড ১৬, ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০, পদের সংখ্যা ৩। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ। কম্পিউটার ব্যবহার অবশ্যই আপনাকে পারদর্শী থাকতে হবে। বাংলা টাইপিং ২০ এবং ইংরেজিতে ২০ থাকতে হবে। ৬ নম্বর স্টোর কিপার, গ্রেড ১৬, ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০, পদের সংখ্যা ৫। কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা তার সমমান পরীক্ষা উত্তীর্ণ আপনাকে থাকতে হবে।
৭ নম্বর ক্যাটাগরিতে স্বাস্থ্য সহকারী গ্রেড ১৬, ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। তো সেখানে পদের সংখ্যা সবচেয়ে বেশি, যারা আবেদন করতে পারবেন ১১৮, ১১৮। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা তার সমমান পরীক্ষায় উত্তীর্ণ। লাস্ট ৮ নম্বর ক্যাটাগরিতে রয়েছে আপনার ড্রাইভার গ্রেড ১৬, ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০, পদের সংখ্যা ২। যে কোনো শিক্ষিত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট মানে JSC পরীক্ষা পাস থাকলেই আপনাকে আবেদন করতে পারবেন। বিজ্ঞপ্তি সম্পর্কিত যত রিলেটেড লিঙ্ক এবং আবেদনের লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। তো ভালো থাকুন, আসসালামু আলাইকুম।